নমস্কার সকল সুপ্রিয় দর্শক বন্ধু, Financial Bappa ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। যারা চ্যানেলে নতুন অবশ্যই এসছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। আপনি যদি কোটিপতি হতে চান তাহলে এই টিপসটি আপনার জন্য। আপনি প্রত্যেক মাসে ৭,০০০ টাকা জমিয়ে ৫১ কোটি টাকার মালিক হতে পারেন। শুধু আপনাকে এই কৌশলগুলি ফলো করতে হবে। আপনাকে এসআইপিতে ইনভেস্টমেন্ট করতে হবে। মিউচুয়াল ফান্ডে মূলত দুইভাবে বিনিয়োগ করা যায়, এসআইপি এবং লামসাম। লামসাম বিনিয়োগের জন্য হাতে মোটা টাকা থাকা দরকার, সবার পক্ষে সম্ভব নয়। সেদিক দিয়ে এসআইপি অনেক সুবিধাজনক। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের পরিমাণ প্রতিদিন বাড়ছে। ভালো রিটার্নের আশায় বহু লগ্নিকারী এই স্কিমে আকৃষ্ট হচ্ছেন। অন্যদিকে শেয়ার বাজারে অনিশ্চয়তা, অনেকেই তুলনামূলকভাবে মিউচুয়াল ফান্ডের দিকে নিরাপদ মনে করে। মিউচুয়াল ফান্ডে মূলত দুইভাবে বিনিয়োগ করা হয়, এসআইপি এবং লামসাম। লামসাম বিনিয়োগের জন্য হাতে মোটা টাকা থাকা দরকার, সবার পক্ষে সম্ভব নয়। সেদিক দিয়ে এসআইপি অনেক সুবিধাজনক। এসআইপিতে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগ করতে হয়, সেটা ৫০০ টাকা থেকে ১০,০০০ টাকা পর্যন্ত এবং তার বেশিও হতে পারে। যারা অল্প অল্প করে টাকা জমিয়ে মোটা কর্পাস তৈরি করতে চান তাদের জন্য এসআইপি হলো আদর্শ। এসআইপির বেশ কিছু সুবিধা রয়েছে। বিনিয়োগকারী চাইলে এসআইপির পরিমাণ বাড়াতে বা কমাতে পারে, এমনকি চাইলে বন্ধও করে দিতে পারে বা যে কোনো সময় টাকা তুলে নেওয়ারও সুবিধাও রয়েছে। নিয়মিত মাসিক বিনিয়োগের ফলে বাজারে ওঠানামার প্রভাব গড়ে কমে যায়, ফলে কম দামে বেশি ইউনিট কেনা যায়। পাশাপাশি মাসে মাসে এই বিনিয়োগের অভ্যাস ভবিষ্যতের জন্য বড় ফান্ড তৈরি করতে সাহায্য করে। যদি আপনি দীর্ঘমেয়াদের এসআইপির সঙ্গে শৃঙ্খলা বজায় রেখে আপনি এসআইপি চালিয়ে যেতে পারেন এবং আপনি সময়ের সঙ্গে বিনিয়োগ বাড়ান, তাহলে অল্প দিনেই আর্থিক লক্ষ্য পূরণ হতে পারে। প্রতি মাসে আপনি ৭,০০০ টাকার এসআইপি করে ৫১ কোটি টাকা রিটার্ন পাওয়া সম্ভব। তবে এর জন্য আপনাকে স্টেপ আপ এসআইপি করতে হবে, অর্থাৎ আপনাকে প্রতি বছর 10% হারে এসআইপি বিনিয়োগ বাড়াতে হবে। দীর্ঘমেয়াদে প্রায় ১২ থেকে 15% হারে পাওয়া যায়। এখানে 15% ধরেই হিসাব করা হলো।
40 বছর টানা বিনিয়োগের পরিমাণ চালিয়ে গেলে মোট বিনিয়োগের পরিমাণ দাঁড়াবে 3,71,77,775 টাকা। সুদ থেকে মিলবে 47,80,75,014 টাকা। অর্থাৎ সুদ এবং আসল মিলিয়ে আপনি প্রায় 51,52,52,788 টাকা পাবেন। যদি আপনি 20 বছর বয়সে এই এসআইপি শুরু করেন, তাহলে আপনি অবসরের সময় 60 বছরের সঙ্গে সঙ্গে বিপুল পরিমাণ টাকার মালিকও হতে পারবেন। তবে এসআইপিতে বিনিয়োগের আগে আপনাকে দুটো কথা মাথায় রাখতে হবে। যেহেতু এটি মাসিক ছোট ছোট অঙ্ক হয়, তাই বড় মার্কেট কারেকশনের সময় একসঙ্গে বেশি ইনভেস্ট করে লাভ তোলার সুযোগ কমে যায়। অনেক সময় কেউ কিস্তি দিতে ভুলে গেলে সিস্টেম সেই ইনস্টলমেন্টকে স্কিপ করে দেয়, যদিও এতে কোনো বড় ক্ষতি হয় না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলে যারা শেষ অবধি ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।